পুলিশি ব্যস্ততার মাঝে খেলার মাঠে নামখানা থানা। রবিবাসরীয় সকালে এক টুকরো শৈশব। প্রতিদিনের হাড়ভাঙা খাটুনি, অপরাধ দমন আর আইন শৃঙ্খলা রক্ষার গুরুদায়িত্ব, এই রুটিনেই অভ্যস্ত পুলিশ কর্মীরা। কিন্তু সেই ব্যস্ততার মাঝে এক টুকরো সময় বের করে মাঘের শীতল হাওয়ায় রবিবাসরীয় সকালে এক অনন্য আনন্দে মাতল নামখানা থানার পুলিশ পরিবার। রবিবার স্থানীয় একটি ক্রীড়া ময়দানে অনুষ্ঠিত হল নামখানা থানার বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2026। এদিন সকাল থেকেই নামখানা থানার পার্শ্ববর্তী খেলার মাঠটি ছিল উৎসবে মুখর। পুলিশ কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে মাঠটি যেন এক মিলন মেলায় পরিণত হয়। ছোট বড় সবার জন্য রাখা হয়েছিল রকমারি খেলার ডালি। পুরুষ কর্মীদের জন্য 200 মিটার দৌড়, ফ্রগ রেস এবং পেছনের দিকে দৌড়ানোর মতো মজার সব ইভেন্ট ছিল নজরকাড়া। অন্যদিকে পুলিশ পরিবারের মহিলারা মেতে উঠেছিলেন মিউজিক্যাল চেয়ার ও হাঁটা প্রতিযোগিতায়। সবচেয়ে বেশি উদ্দীপনা লক্ষ্য করা গেছে শিশুদের মধ্যে। ক্ষুদে সদস্যদের জন্য আয়োজিত বিস্কুট দৌড় ও হাড়ি ভাঙা প্রতিযোগিতা উপস্থিত দর্শকদের দারুণ বিনোদন দেয়। তবে উৎসবের বিশেষ আকর্ষণ ছিল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, যেখানে প্রতিযোগীদের সৃজনশীলতা সবাইকেই মুগ্ধ করে। প্রতিটি ইভেন্ট শেষে বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হয়। নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি বিভাস সরকার জানান, পুলিশ কর্মীদের সারা বছর কঠোর মানসিক ও শারীরিক চাপের মধ্যে কাজ করতে হয়। বছরের এই একটা দিন সকলে মিলে আনন্দ করার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে শরীরচর্চার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করাই আমাদের প্রধান উদ্দেশ্য। এই ক্রীড়া উৎসবের মাধ্যমে কর্মীরা যেমন এক টুকরো শৈশব ফিরে পেলেন, তেমনি পুলিশ প্রশাসনের সাথে সাধারণ মানুষের ভ্রাতৃত্বের এক অনন্য নজির দেখল নামখানাবাসী। কর্মব্যস্ততার মাঝে এই ধরনের আয়োজনে পুলিশ কর্মীদের আগামী দিনের কাজে নতুন উদ্যম যোগাবে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, BIG NEWS বাংলা।
প্রত্যেককে অভিনন্দন, যারা তাদের ফ্যামিলিকে নিয়ে এসেছেন, বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, সকলকে নিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এবং এছাড়াও কিছু লোকাল যারা আছেন, খুদে বাচ্চা, ছেলে মেয়ে সকলেই অংশগ্রহণ করেছেন। তো সকলকে ধন্যবাদ জানাই যে এই নামখানা থানার যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে সকলে উপস্থিত থেকে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য। হয়তো সবাই পুরস্কার পায়নি, কিন্তু আমরা খুব ভালো ভালো খেলা দেখেছি। যারা যারা পুরস্কার পেয়েছেন এবং যারা পুরস্কার পায়নি, সকলকে আমার তরফ থেকে, নামখানা থানার বড় পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ।